খুব অল্প সময়ের মধ্যে এরকম একটা দৃশ্য তৈরি করুন, নিজের হাতেই বানিয়ে ফেলুন। শুধু একটা রুল আর একটা এ ফোর সাইজের কাগজ হলেই হলো। আমি যেভাবে করতেছি ঠিক ওই একইভাবে আপনারাও চেষ্টা করুন, দেখবেন একটা খুব সুন্দর একটা দৃশ্য তৈরি হয়ে গেছে। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি যেভাবে করতেছি ঠিক ওই একইভাবে আপনারাও করুন। ভিডিওটি দেখেন এবং অন্যকে শেয়ার দিয়ে দিন, যেন তারাও এভাবে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারে। আমি যেভাবে করে একটি গাছ বানাচ্ছি, আপনারাও ঠিক ওই একইভাবে একটি গাছ বানিয়ে ফেলুন। আস্তে আস্তে করে গাছটি বানানো হয়ে গেলে তারপর হাতে থাকা রুলটি দিয়ে গাছের ভিতরের অংশটুকু কালো করে দিবেন। ছবিটা হয়ে গেলে গাঢ় রংটা হালকা করার জন্য তুলি দিয়ে হালকা করে মুছে দিবেন, দেখবেন ছবিটা অনেক সুন্দর দেখাবে। ধন্যবাদ।